ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ونور عيوننا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মুআসসাস মুহতারাম উপস্থিত ঐতিহ্যবাহী পদরদিয়া কেন্দ্রীয় জামে মসজিদে পবিত্র রবিউল আউয়ালের তৃতীয় জুমায় সম্মানিত মুসলিম কারাম, মুরব্বিন আযাম, যুবক ভাইরা, পর্দার অন্তরালে শ্রবণরতা পর্দানিশীন আমার মা ও বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারক। সবটুকুন শুকরিয়া কার জন্যে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র রবিউল আউয়ালের মোতাবাররাক এই মাসে, মোতাবাররাক আজকের এই জুমায় আল্লাহর ঘর মসজিদে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিক দান করলেন। চলুন সেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদের হৃদয়ের সবটুকু আবেগ অনুভূতিগুলোকে উজাড় করে সমবেত কণ্ঠে পড়ছি আলহামদুলিল্লাহ। লাখ কোটি তার চেয়ে অনেক অনেক বেশি দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী ও রাসূলগণের মাথার মুকুট, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ পাক আজ থেকে দেড় হাজার বছর পূর্বে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী ও রাসূল হিসেবে প্রেরণ করেছেন, যার পর আজ পর্যন্ত কোনো নবী কিংবা রাসূল আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। প্রিয় সুধী, আজকের খুতবায় আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের একুশতম সূরা, সূরা আল আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। চলুন আর দেরি নয়, এই আয়াতের আলোকে আজকে আমরা কয়েকটি আলোচনা শুনব। সকলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন এই পৃথিবীতে প্রেরণ করলেন, আল্লাহ তার হাবিবকে কি দিয়ে, কি বৈশিষ্ট্য দিয়ে এই দুনিয়াতে প্রেরণ করলেন, অনেকগুলো আয়াতে আল্লাহ পাক তা পেশ করেছেন। আল্লাহ পাক সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আমি আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত কুল কায়নাত, সমস্ত সৃষ্টি জগৎ, সমস্ত মাখলুকাত, আমার সৃষ্টি যতদূর আলামিন ততদূর, সমস্ত আলামিনের জন্য আমি আল্লাহ আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার শানে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও দুনিয়ার মানুষ শোনো, সমস্ত প্রশংসা সেই রবের যিনি কুল কায়নাতের রব, সমস্ত আলমের রবকে। জোরে বলতে হবে, আমার আল্লাহ হলেন সমস্ত আলমের রব। আর আপনার নবী আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আল্লাহ পাক বলেন, হাবিব, আমি আল্লাহ হলাম সমস্ত আলমের রব, আর আপনি বন্ধু হলেন সমস্ত আলমের জন্য রহমত। সুবহানাল্লাহ। আমার আল্লাহ যেখানে, আমার নবীও সেখানে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ হলেন সমস্ত আলমের রব, আর আমার নবী হলেন সমস্ত আলমের রহমত। সুবহানাল্লাহ। আমার নবী কুল কায়নাতের কেমন রহমত, এই রহমতের ব্যাখ্যা যদি করি আমি, সারা জীবন যদি আমি করি, শেষ করা যাবে না। মারহাবা বলে। মুফাসসিরে কেরাম এই রহমতের এত বিশদ ব্যাখ্যা করেছেন, আমি কিয়ামত পর্যন্ত যদি এই রহমতের ব্যাখ্যা করি শেষ করতে পারবো না। মারহাবা বলে।
মুফাসসির কেরাম লিখেছেন, আমার নবীর যে নাম, আমার নবীর কি নাম? মুহাম্মদ। আমার নবীর নাম আহমদ। এই মুহাম্মদ শব্দের মধ্যে যে রহমত, সমস্ত কুল কায়নাতকে যদি এই রহমতের ভাগ দেওয়া হয়, এই রহমত শেষ হবে না। সুবহানাল্লাহ। আমার নবী জন্মগ্রহণ করলেন, সপ্তম দিনে দাদা আব্দুল মুত্তালিব আসলেন, এসে আরবের বড় বড় লিডারদেরকেও দাওয়াত করলেন, আমার নবীর নামে আকিকা হবে আল্লাহর জন্য। মারহাবা বলেন। দাদা আব্দুল মুত্তালিব আরব কুরাইশদের সামনে বললেন, আমার এই কলিজার টুকরা নাতির নাম রাখলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরব কুরাইশরা বললেন, এই নাম তো আমরা কোনোদিন শুনি নাই। আল্লাহর সৃষ্টির শুরু থেকে এই শব্দের নাম পৃথিবীর বুকে কোনো সন্তানের নাম কোনোদিন রাখা হয় নাই। বলেন সুবহানাল্লাহ। আরব কুরাইশ আশ্চর্য হয়ে গেল, মুহাম্মদ শব্দের অর্থ কি? হাম্মাদা ইউহাম্মিদু তাহমিদ, বাবে তাফঈল থেকে এই নামের অর্থ হলো এই দুনিয়ার বুকে যার প্রশংসা, যার গুণগান, যার সম্মান সবচেয়ে বেশি আলোচনা করা হয়। সুবহান। সেই নামটি কি নাম? মুহাম্মদ। এই নামটি ইতিপূর্বে আর কখনো রাখা হয় নাই। ইমামে ফখরুদ্দিন রাজি বলেন, আল্লাহ পাক এই দুনিয়াতে যত রহমত নাজিল করেন, সব রহমত একটি নামকে কেন্দ্র করে, সেই নাম হলো আপনার নবী, আমার নবীর নাম, সেই নামটি হলো মুহাম্মদ। বলেন সুবহান। আমার নবীর নাম আরশে আজিমের উপরে লেখা আছে। সুবহানাল্লাহ। জান্নাতের প্রতিটি পাতায় পাতায়, প্রতিটি গেটের মধ্যে, প্রতিটি দরজায় দরজায় একটা নাম লেখা, সেই নামটা হলো মুহাম্মদ। সুবহানাল্লাহ। এই দুনিয়ার বুকে আমার রসুল বলেন, যে ব্যক্তি আমার নামটা একবার উচ্চারণ করবে, কয়বার? সুনান তিরমিজি চারশো চুরাশি নম্বর হাদিস। আমার রসুল বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, আমার যে উম্মত একবার আমার নামটা উচ্চারণ করবে, আমার নামটা নিয়ে দুরূদ শরীফ পড়বে, আমার আল্লাহ পাক তার উপরে দশ বার রহমত নাজিল করেন। হযরত আনাস ইবনে মালিক বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, আল্লাহর যে বান্দা একবার নবীর নামে দুরূদ পড়বে, মুহাম্মদ শব্দ উচ্চারণ করবে, আমার আল্লাহ পাক তার উপরে দশ বার রহমত নাজিল করে।
আমার আল্লাহ পাক ওই বান্দার জীবনের দশটি গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। ওয়া রুফিআত লাহু আশরাজাত। আল্লাহর যে বান্দা নবীজির নাম উচ্চারণ করবে, আল্লাহ পাক এই দুনিয়াতে তার দশ দশটি মর্যাদাকে বুলন্দ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার হাবিবের নামটার কি বরকত, শুধু নাম, এই নামের কি মর্যাদা। আপনি ঈমান আনবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, মুহাম্মদ শব্দটা লাগবে, না হলে ঈমান আনা সম্ভব নয়। নামাজে মুহাম্মদ শব্দ লাগবে, না হলে নামাজ হবে না। আল্লাহু আকবার বলেন। নামাজ পড়ি কার জন্য? এখানে দুরূদ শরীফ আনার কি দরকার? নামাজ পড়ি তো আল্লাহর জন্য। দুই রাকাত নামাজ হলেই আত্তাহিয়াতু পড়তে হয়, হয় কি হয় না? না পড়লে নামাজ আছে না বাতিল? বাতিল। আত্তাহিয়াতুতে আপনি কি পড়ছেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। নবীজিকে সালাম না দিলে নামাজ হবে না। মারহাবা বলেন। নবীজির শানে দুরূদ আপনি পড়লেন না, নামাজ পড়লেন ঠিক, নামাজ কবুল হবে না। আল্লাহ পাক এই সিস্টেম করে দিয়েছেন, যেখানেই আল্লাহর গুণকীর্তন সেখানেই আমার নবীর গুণকীর্তন। বলেন সুবহানাল্লাহ। এই মুহাম্মদ শব্দের এত বরকত, এত রহমত, এই নামটা উচ্চারণ করলেই খুশি হয়ে যান কে? এই নামটা উচ্চারণ করলে আমার রসুল বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ। এই জমিনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা রাখা আছে, যারা আমার উম্মত যেখান থেকেই দুরূদ পড়বে, আমার নাম উচ্চারণ করবে, এই ফেরেশতারা সাথে সাথে এই খবরটা আমার মদিনায় রওজায় পৌঁছায়া দিবে। সুবহান। শুধু তাই না, কে দুরূদটা পড়ছে পড়েছে তার নামটা সহকারে বলে দিবে। সুবহান। প্রিয় সুধী, সেই নবীকে পেয়ে আমরা খুশি কম না বেশি? সেই নবীর রহমত আমাদের মাঝে এখনো আছে না নাই? এখনো আছে, এখনো আছে। বন্ধুরা আমার, বাবারা আমার, আল্লাহ পাক তার হাবিবের শানে কেন বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন? হাবিব, আপনি সমস্ত আলমের জন্য রহমত। আপনি শুধু পৃথিবীর জন্য রহমত না, আপনি শুধু মঙ্গল গ্রহের জন্য রহমত না, আপনি সৌরজগতের জন্য রহমত না, আপনি গ্যালাক্সির জন্য রহমত না। এই পৃথিবীর বুকে যত গ্যালাক্সি, যত গ্রহাণুপুঞ্জ, যত কিছু আছে, সব কিছুর জন্য আপনি নবী রহমত। সুবহানাল্লাহ।
আমার আমার নবীর রহমত কত বেশি। আকাশের চাঁদ, ওই চাঁদের জন্য আমার নবী রহমত। সুবহান। উনিশশো উনসত্তর সালে আমেরিকা থেকে পাঠানো হলো চাঁদ গবেষণার জন্য। Neil Armstrong, Michael Collins, Edwin Aldrin এরা চাঁদে গেল। চাঁদের থেকে আসার পরে আট মিনিটের একটা কনভারসেশন আমেরিকা আজও পর্যন্ত প্রকাশ করে নাই। মারহাবা বলেন। নীল আর্মস্ট্রং দুনিয়াতে এসেই মুসলিম বিজ্ঞানীদেরকে ডাকলেন যে আমি যখন চাঁদে গেলাম, চাঁদে গিয়ে একটা জিনিস লক্ষ্য করেছি, চাঁদের বুকে একটা রেখা আছে। সুবহানাল্লাহ পড়েন। মুসলিম বিজ্ঞানীগণ গবেষণা করে বলেন, এটা আর কোনো রেখা না, এটা আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আমার নবী যে মক্কায় দাঁড়ায়া আঙ্গুলের ইশারায় চাঁদকে দুই ভাগ করেছেন, ওই দুই ভাগ করার আঙ্গুলের ইশারার রেখা চাঁদের মধ্যে রয়ে গেছে। সুবহান। নীল আর্মস্ট্রং সাথে সাথে মুসলমান হয়ে গেছে। মারহাবা বলবেন না? আমার নবী শুধু চাঁদের রহমত নয়, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আমার নবী ওই চন্দ্র সূর্যের জন্য রহমত। সুবহানাল্লাহ। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা এক যুদ্ধের মধ্যে আসরের নামাজ কাজা হয়ে গেল। কোন নামাজ? আসরের নামাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের প্রচণ্ড যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওনার উরুর উপরে আল্লাহ নবী হেলান দিয়ে শুয়ে আছেন। আলী দেখতেছেন সূর্য ডুবে যাচ্ছে, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন সূর্য থেকে আমার নবী বড়। সুবহানাল্লাহ পড়েন। নামাজ থেকেও আমার নবীর মর্যাদা বড়। সুবহানাল্লাহ। সূর্য ডুবে যাচ্ছে, আমার নামাজ কাজা হয়ে যাচ্ছে, কিন্তু আমার নবী তো শুয়ে আছে উরুর উপরে। আল্লাহর নবীর শানে বেয়াদবি করে নাই। সূর্য ডুবে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা থরথর করে কাঁপতে লাগলেন, নামাজ তো কাজা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী ঘুম থেকে জাগলেন। ঘুম থেকে জাগার পরে আল্লাহ নবী দেখলেন পশ্চিম আকাশের সূর্য ডুবে গেছে। আল আলী রাদিয়াল্লাহু তাআলা থরথর করে কাঁপছেন। আল্লাহ নবী বুঝতে পারলেন হযরতে আলীর আসরের নামাজ কাজা হয়ে গেছে। নবীজি বললেন, আলী তুমি ভয় পেও না। মারহাবা বলেন।
আল্লাহ নবী আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নাকা ইন্নাহু তাআতি ওয়া তাআতি রাসূলিক। আয় আল্লাহ তাআলা, আমার সাহাবী আলী তোমার আনুগত্যের জন্য, আমি রসুলের আনুগত্যের জন্য আমাকে ঘুম থেকে জাগায় নাই, সূর্য ডুবে গেছে, তোমার আনুগত্যের কারণে, আমি রসুলের আনুগত্যের কারণে আলীর আসরের নামাজ কাজা হয়ে গেছে। আয় আল্লাহ তাআলা, যেই সূর্যকে তুমি ডুবায়া দিয়েছো, আমি চাই আমার আলীর জন্য সেই সূর্যকে আবার উদিত করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলটা ইশারা করলেন পশ্চিম আকাশের দিকে। আমার নবীর আঙ্গুল যতটুকু উঠল, পশ্চিম আকাশের ডুবন্ত সূর্যটা এতটুকু আবার উদিত হয়ে গেল। সুবহান। এটা আমার কথা না, ফতোয়া শামী ভারত থেকে আনা। ইবনু আবিদিন শামী ফতোয়া শামীর একটা অধ্যায় কায়েম করেছেন, রুদ্দাতি শামস। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আমার নবীর আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ শুধু ভাগ হয় নাই, আমার নবীর আঙ্গুলের ইশারায় পশ্চিম আকাশের ডুবন্ত সূর্যটা আবার উদিত হয়েছিল। সুবহান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি আসরের নামাজ পড়লেন, আল্লাহ নবী আবারও সূর্যটাকে ইশারা করলেন, আবারও পশ্চিম আকাশের সূর্যটা আমার নবী যতটুকু ইশারা করেছেন অতটুকু আবার ডুবে গেল। সুবহান। তাহলে আমার নবী শুধুই আমাদের জন্য রহমত না, চন্দ্র সূর্য এই দুনিয়ার সব কিছুর জন্য আমার নবী রহমত। সুবহানাল্লাহ। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আইয়ামে জাহিলিয়াতের সময় আমার নবী দুনিয়াতে এসেছেন। আমার নবীকে পেয়ে আরব কোরাইশরা খুশি হয়েছিল কম না বেশি? বেশি। আরবের মধ্যে আল্লাহ নবী এসেই দেখলেন যুদ্ধ, হারবুল ফুজ্জার, সত্তর আশি বছর পর্যন্ত এই যুদ্ধ চলতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহিলিয়াতের সব অন্ধকারকে দূর করলেন। নবীজি বললেন, আমি চলে আসছি, আর যুদ্ধ চলবে না। মারহাবা বলেন, আমি চলে আসছি, আর খুন খারাপি চলবে না, আমি রসুল চলে আসছি। আরবের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত কাজ ছিল মেয়ে সন্তানেরা সবচেয়ে বেশি অবহেলিত ছিল আইয়ামে জাহিলিয়াতে। কলিজার টুকরা মেয়ে সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। নাউজুবিল্লাহ পড়বেন না? আবু যর গিফারি একদিন আল্লাহ নবীর সামনে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহিলিয়াতের সময় আমার কলিজার টুকরা সন্তান হাঁটি হাঁটি পা পা করে যখন বড় হলো, আরবের মানুষের লোক লজ্জার ভয়ে আমি আমার সন্তানকে নিয়ে কবর দেওয়ার জন্য গেলাম। বলেন নাউজুবিল্লাহ। আমার সন্তান আমার আঙ্গুলটা ধরে রাখলেন, আমি আমার সন্তানকে বললাম, বাবা এই গর্তের মধ্যে তুমি শুয়ে পড়ো। আমার সন্তান বুঝতে পারল না কেন শুতে বললাম। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আবু যর গিফারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে সন্তানটা আমার আঙ্গুলটা ধরে রেখেছে, আমি নিজে ওই মরুভূমির প্রান্তরে ওই মাটিগুলো আমার সন্তানের উপরে রাখতে লাগলাম। আমার মেয়েটা এখনো বুঝতে পারল না। গলা পর্যন্ত যখন আমি আমার মেয়েটাকে দাফন করলাম, মেয়েটা আমাকে চিৎকার দিয়ে বলল, বাবা আমাকে তুমি ছেড়ে দাও, বুঝতে পেরেছি আমাকে তুমি মেরে ফেলবা। ও বাবা, আর কোনোদিন এই আরবের বুকে তোমার মেয়ে বলে আমি পরিচয় দেব না, তারপরেও আমাকে ছেড়ে দাও। আল্লাহু আকবার। আবু যর গিফারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ামে জাহিলিয়াতের লোক লজ্জার ভয়ে আমার কলিজার টুকরা মেয়েটাকে আমি দাফন করলাম, একটু মায়া হয় নাই। আমার নবীজি বললেন, ও সাহাবীরা শোনো, আজ থেকে আর কোনো হত্যা নাই। মান আলা জারিয়াতাইন হাত্তা তাবলুগা, যে ব্যক্তি দুইটা মেয়ে সন্তানের মালিক হবে, কয়টা? আল্লাহ নবী বললেন, ওরে আমার সাহাবীরা, তোমাদেরকে আল্লাহ পাক যাদেরকে দুইটা মেয়ে সন্তান দান করেছে, তোমরা যদি এই দুইটা সন্তানকে লালন করতে পারো, পালন করতে পারো, বড় হওয়ার পরে পাত্রস্থ করতে পারো, আমি রসুল গ্যারান্টি দিচ্ছি তুমি আমার সাথে একসাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এই দুইটা আঙ্গুলকে ইশারা করে সাহাবায়ে কেরামকে দেখালেন, আনা ওয়া হুয়া কাহাতাইন, সাহাবীরা দেখো দেখো আমার এই দুইটা আঙ্গুল যেভাবে একসাথে আছে, আমি রসুল গ্যারান্টি দিচ্ছি যারা মেয়ে সন্তানকে লালন করবে, কলিজা ভরে ভালোবাসবে, আমি রসুলের সাথে তারা এভাবে জান্নাতে থাকবে। সুবহান। আমার নবী বলেছেন, আল্লাহ পাক যদি কারো প্রতি খুশি হন তাকে প্রথমে মেয়ে সন্তান দান করেন। সুবহান। আমার রসুল বলেছেন, যেই ঘরে আল্লাহ রহমত বেশি, এই ঘরে আল্লাহ পাক মেয়ে সন্তান বেশি দান করেন। সুবহানাল্লাহ। আমাদের যাদের মেয়ে আছে আমরা খুশি কম না বেশি? আমার রসুল জান্নাতের গ্যারান্টি দিছে। মেয়েদের জন্য খরচ করব আমরা কম না বেশি? বেশি। আহা, মেয়ে সন্তান যাদের আছে তাদের ঘরে যেন একটা জান্নাত আছে। সুবহানাল্লাহ পড়ে। মেয়ে আপনারটা যেমন মেয়ে, আপনার পুত্রবধূ অন্য বাড়ি থেকে যেটা আসছে এটাও আপনার মেয়ে। মারহাবা বলবেন না?
আমরা পুত্রবধূদের প্রতি অবহেলিত, ঠিক কিনা বলেন? আমরা কলিজার টুকরা মেয়েদেরকে যেভাবে ভালোবাসবো, আরেক বাড়ি থেকে যেই বাবা তার কলিজার টুকরা সন্তানটাকে এতদিন লালন করে আপনার বাড়িতে দিছে, এই বাবাটার ভালোবাসা এই মেয়েটার জন্য কম না বেশি? আমরাও যদি আমাদের পুত্রবধূদেরকে ভালোবাসি মেয়ে হিসাবে, আল্লাহ পাক আমাদের জন্য জান্নাত রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় সুধী, আরবের মধ্যে সেদিন থেকেই আমাদের মেয়ে সন্তানদের সম্মান বেড়েছে, কম না বেশি? আমার রসুল বলেছেন আমিও মেয়ে সন্তানের বাবা। আল্লাহু আকবার বলেন। আমার নবীজির প্রথম মেয়ে সন্তান, মারহাবা বলবেন না? আমার নবীজির চারজন মেয়ে সন্তান ছিল। কয়জন? চারজন। দুইজন মেয়ে সন্তানকে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিয়ে দিয়েছেন। নবীজি বললেন, ওসমান আমার দুইটা মেয়েকে বিয়ে করে নাই, ওসমান যুন্নুরাইন, ওসমান আজ থেকে দুইটা নূর পেয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। নবীজির দ্বিতীয় নাম্বার মেয়েটা যখন ইন্তেকাল করলো, আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা, আমার যদি আরো মেয়ে সন্তান থাকতো আমি হযরতে ওসমানের কাছে বিয়ে দিতাম। সুবহানাল্লাহ। হযরত ওসমান ছিলেন সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে লাজুক। ওসমান এমন লাজুক ছিলেন, কবরের সামনে গেলেই ওনাকে বলতে হতো না, চোখ বেয়ে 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 টপ টপ করে পানিগুলো গড়ায় পড়তো। সুবহানাল্লাহ। এখন আমরা কবরে যাই, আমাদের চোখ থেকে পানি আসে না, কথা বলেন ঠিক কিনা? আমাদের হৃদয়টা নরম, আজকে হৃদয়গুলো আমাদের কঠিন হয়ে গেছে। কবরের সামনে গেলে আমাদের চোখ থেকে পানি আসে না, আমরাও তো একদিন কবরে চলে যেতে হবে, ঠিক কিনা বলেন? তো নবীজি বলেন, আমিও মেয়ে সন্তানের বাবা, তোমরা যারা মেয়ে সন্তান পেয়েছো সাবধান সাবধান, তোমাদের ঘরে কিন্তু জান্নাত আছে, তাদেরকে লালন করবা, পালন করবা, তাদেরকে সুপাত্রস্থ করবে, আমি রসুল গ্যারান্টি দিচ্ছি তুমি জান্নাতি। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবারা আমার, আইয়ামে জাহেলিয়াতের সময়ে সবচেয়ে বেশি অবহেলিত ছিল ইয়াতিমরা। কারা? ইয়াতিম। আমার রসুল ইয়াতিমদের জন্য রহমত, সুবহানাল্লাহ পড়ে। আমার নবী মেয়ে সন্তানদের জন্য রহমত, সুবহানাল্লাহ। আমার নবী নিজেও তো এতিম ছিলেন, ঠিক কিনা বলে? আপনি ইয়াতিমের মাথায় হাত বুলায়া দিবেন, ইয়াতিমকে ভালোবাসবেন। নবীজি বলেন, আনা ওয়া কাফিরুল ইয়াতিম ফিল জান্নাতি হাকাযা। নবীজি বলেন, যে ব্যক্তি ইয়াতিমকে লালন করবে, ইয়াতিমকে ভালোবাসবে, সেও আমার সাথে জান্নাতে এভাবে থাকবে। সুবহানাল্লাহ। ইয়াতিমের কেউ নাই, আছে একজন, কে? আল্লাহ। জোরে বলেন আল্লাহ। ইয়াতিমের কেউ নাই, ইয়াতিম সন্তান, ইয়াতিম যারা, যাদের অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় বাবাও চলে গেছে, মাও চলে গেছে, আমরা ইয়াতিমদেরকে ভালোবাসবো কম না বেশি? বেশি।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর নবীকে একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একদিন আপনাকে দেখলাম, আপনি তখন ছোট, বিছানার উপরে শুয়ে আছেন, সন্ধ্যা রাত তখন চলে আসছে, আমি দেখলাম আপনি বিছানার উপরে শুয়ে বাচ্চারা ছটফট করে, ঠিক কিনা বলেন, হাত এদিক সেদিক নাড়াচড়া করে, পাটা এদিক সেদিক নাড়াচাড়া করে। আমি দেখলাম ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার হাতটাকে ডান দিকে ফেলেন, আকাশের চাঁদটা ডান দিকে হেলে যায়। সুবহান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখলাম আপনার পা মোবারক বাম দিকে হেলে যায়, আকাশের চাঁদ বাম দিকে হেলে যায়। সুবহানাল্লাহ। আপনার পাটা ডান দিকে হেলে যায়, আকাশের চাঁদটাও ডান দিকে হেলে যায়। আমার নবীজি বলেন, চাচা আমার ছোটবেলায় আমার বাবা ছিল না, ছোটবেলায় আমাকে লালন করার মতো কেউ ছিল না। ওয়াকানাল কমারু ইউনাজিনি ওয়া ইউহাকিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা। আমি যখন রাতের বেলায় বিছানার মধ্যে শোয়া থাকতাম, আকাশের চাঁদ আমার সাথে গল্প শুরু করে দিত। আমি যখন চোখ বেয়ে বেয়ে কান্না করতাম, ওয়াকানাল কমারু ইউহাকিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা, আকাশের চাঁদ আমাকে সান্ত্বনা দিত, আমি যেন না কাঁদি। সুবহানাল্লাহ। আকাশের চাঁদ আমাকে গল্প শোনাতো। আমার কেউ ছিল না, আমার ছিল একজন, তিনি কে? আল্লাহ। ইয়াতিমদের কেউ নাই, আছে একজন, তিনি কে? আল্লাহ। ইয়াতিমদেরকে যারা ভালোবাসবে, আমার রসুল বলেছেন, আমি রসুলের সাথে সে একসাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, আজকে জুমার দিন, বরকতপূর্ণ এই দিনে আপনারা বেশি বেশি করে আল্লাহর ঘর মসজিদ দান করেন। রবিউল আউয়াল মাস বরকতের মাস, আমরা বেশি করে আল্লাহর জন্য দান করি। গত জুমাবারে আপনারা দান করেছেন নয় হাজার পাঁচশত টাকা। আল্লাহ পাক সকলের দানগুলো কবুল করুক, পড়ুন আমিন। তা আমরা ইয়াতিমদেরকে ভালোবাসবো, কম না বেশি? বেশি। ইয়াতিম দেখলে আপনি লালন করবেন, আপনার ভাতিজা, আপনার চাচাতো ভাই, আপনার আপনজন ইয়াতিম থাকতে পারে। ইয়াতিমদের হক অনেক বেশি। মারহাবা বলেন। আপনার পাশে ইয়াতিমরা, ইয়াতিমরা আপনি ভালো ভালো খাবার খাচ্ছেন, কিন্তু ইয়াতিমদের ঘরে একটু খাবার পড়ছে না। সাবধান সাবধান। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বলেছেন, সাহাবী, তোমার ঘরে যখন তুমি গোশত রান্না করবে, তোমার রান্নার তরকারির মধ্যে একটু ঝোল বাড়ায়া দাও।